ভোরের আকাশে তাকিয়ে আকাশের রং দেখি, আর পৃথিবীর কান্নার বিপ্লবের দরপত্রের পতন দেখি। একটা ভোরের ভাব দেখি আর কামনা দেখি। রাতের শেষে কে কার কামনায় আসে যায়। ভোরের ভদ্র কুয়াশায় কাকের নীরবতা দেখি, কোন সঙ্গিনীর সঙ্গীত শোনার জন্য উড়ে বেড়ায়। আমি চলছি যেই খণ্ড ম্যাপে তোমার সুভাষে, আমার ভোরটাও আকাশের সাথে শিশির দেখে। দূরের পথে যেই রাখাল পাল নিয়ে চলে, আমি সেই রাখালের হাতে নিমের লাঠি দেখি। দূরের মাঝে যখন তালগাছ খোঁজে কুলে, আমি আমার স্তব্ধতায় শুক্রাণুর সংখ্যা বাড়াই। জন থেকে যেই ভোর হয় সেজন কোথায়? আমি খোঁজে খাঁচা হই আমার কলিজার সাথে। রোজ মনে মনে কানের আলোচনায় আলিঙ্গন হয়। সভ্যতার সভায় পণ্ডিত হল হারামের নৃত্যে, জ্বলে উঠে আগুন জোনাক পোকা কাঁদে। ঈশ্বরের দেয়া আমার জীবন কোন পোকাদের পাশে? আমি ভাঙার মাঝে বাঁচি আর যুক্ত হয়ে মৌন যুদ্ধ করি।